সরকারি জমিতে পানীয় জলের সমস্যা মেটাতে রাজ্য সরকারের এটিএম কল তৈরিতে বাধা, অভিযোগ বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েতের প্রধান টুকটুকি শেখের বিরুদ্ধে। উল্টে পঞ্চায়েত প্রধানের বক্তব্য, কিছু স্থানীয় বাসিন্দাই এই প্রকল্পের কাজে বাধা দিচ্ছে। আর তার জেরে বুধবার সকালে উত্তেজনা হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত এলাকার বেনুবন এলাকায়। স্থানীয় বাসিন্দা শেখ সালাউদ্দিনের অভিযোগ, এটিএম তৈরির কাজ চলছে, পুকুরের কিছু অংশ সেখানে চলে যায়, সেই পুকুরের সাতসরিক, সেটা বাদ দিয়েই চলছিল কাজ। কিন্তু মিজানুর বলে একজন এসে বাধা দেয় বুধবার সকালে। খবর পেয়ে পঞ্চায়েত প্রধান ঘটনাস্থলে এসে কিছুটা মিজানুরকে সাপোর্ট করে, এখানে একজনকে হুমকি দেয় বলে অভিযোগ তাঁর। তিনি আরও বলেন, এর জেরে কিছুটা ধাক্কাধাক্কি হয়। অবশ্য এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখ। তিনি বলেন, এটা রাজ্য সরকারের প্রকল্প, দিদির প্রকল্প। তারা গত 3 মাস ধরে ওখানে এই প্রকল্পের কাজ চালাচ্ছে, কারণ ওখানে কল নেই, সাধারণ মানুষের জলের প্রয়োজন, কিন্তু সেই কলটি করতে বাধা দেওয়া হচ্ছিল। সালাউদ্দিন বলে, একজন বাধা দিচ্ছে, ওখানে একটা পুকুর আছে, তারা সেই জায়গাটা চেপে করতে বলেছিল, কিন্তু পুকুরের অংশীদার তাকে অভিযোগ করে যে পুকুরের দিকে অংশ নেওয়া হয়েছে। তাই তিনি গিয়ে দুপক্ষের মধ্যে মীমাংসা করে দিন, যাতে পুকুরের অংশ নেওয়া না হয় বলে তিনি জানান। এদিকে এই ঘটনার জেরে বুধবার সকাল 11:30 12টা নাগাদ উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার জেরে স্থানীয়রা বাঁকড়া ফাঁড়িতে গিয়ে অভিযোগ করেন। অভিযোগ পেয়ে বাঁকড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেন।
একটা এটিএম কলের একটা প্রকল্প এখানে আসে আমাদের বাঁকড়া বেনুবন পাড়াতে। তো স্যাংশন হওয়ার পরে এখানকার সদস্য এসে বা সবাই থেকে, গ্রামবাসী থেকে একটা মাপজোপ দেওয়া হয় যে 3.5 ফুট ছেড়ে এখানে এই প্রকল্পটা মানে রেডি করা যাক। তো রেডি করতে চারটে পিলার হয়ে গিয়েছে। পিলার হয়ে যাওয়ার পরে আজকে সকালে একজন মিজানুর নামে ব্যক্তি এসে বাধা দেয়। বা মিজানুর কোনো পার্টির সদস্য না, কোনো লিডার না, আমার পাড়ারই একটা ছেলে এসে বাধা দেয়। ওদের অংশ এতে কেনা আছে, এই পুকুরে অংশ ওনার আছে বলে উনি বাধা দিতে এসছে। কিন্তু এইতে আরও সাতটা শরিক দল, আলাদা আলাদা জাতি আছে, জাতি আছে আলাদা, সাতটা শরিক দল আছে। এবার সবারই তো অংশ আছে। এটা নেবে 6 বাই 7। যদিও কারুর যদি ভাগে পড়ে, সবের কম বেশি 2 ফুট, 1 ফুট, 1.5 ফুট পড়বে। এইটা হচ্ছে ব্যাপার ছিল। এর জন্য প্রধানকে ডাকা হয়। প্রধান এসেছিলো। প্রধান এসে মানে যে বাধা দিয়েছিল তার পক্ষটাই বেশি নিতে চাইছিল। আমরা চাইছিলাম যে আমাদের প্রধান, আমাদের গ্রামবাসীর প্রধান নিরপেক্ষভাবে যদি করে দেয় প্রত্যেকটা জিনিস, আমরা এতে খুব সন্তুষ্ট হব। তা আমরা এইভাবে পাড়ার মধ্যে উত্তেজিত সব হয়ে গিয়েছিলো, মহিলারা খেপে গিয়েছে, জলের ব্যাপার আছে। এরা সব থানার মধ্যে গিয়েছিল, ফাঁড়িতে। ফাঁড়িতে যাওয়ার পরেতে ফাঁড়ির বড়োবাবু আমাদেরকে জাস্টিস দেখিয়ে দিয়ে গেছে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে করে দিয়ে গিয়েছে।
প্রধানের উপস্থিতিতে কি হয়েছে?
প্রধানের উপস্থিতিতে একটু এখানে ধাক্কা ধাক্কি হয়েছিল, কিছু জনের সঙ্গে প্রধানের সঙ্গে তর্ক বিতর্ক হওয়ার পরে প্রধান দু একজনকে বলেও ফেলেছে, মানে রাগের মাইন্ডে, যে আমি তোমাকে দেখে নেবো, এ কথা বলে দিয়েছে।
দেখে নেবো, দেখে নেবো, নাম ধরে বলে দেখে নেবো। প্রধান কি চাইছে? কলটা হবে না?
তো সেটা তো বোঝাই যাচ্ছে না, সেটা বোঝাই যাচ্ছে না, এটাই হচ্ছে ম্যাটার।
তোমার নাম?
যাক, আমার নাম শেখ সালাউদ্দিন। তবে থানার বড়োবাবু আমাদের জাস্টিস করে দিয়েছে এলাকাবাসীর জন্য, এটা আমরা খুব মানে কৃতজ্ঞ। এতে।
100টাই মিথ্যে কথা। প্রথমত হচ্ছে ওখানে 3 মাস ধরে ওখানে এটিএমটা হতে দেবে না বলছিল। আমাদের সরকারি যেটা প্রকল্প, দিদির প্রকল্প, ওখানে কোনো কল নেই। তো আমরা সবাই মিলে, সদস্যরা মিলে, সবাই মিলে আলোচনা করে যে ওখানে কল নেই, ওখানে একটা এটিএম হলে খুব ভালো হয়, জনসাধারণের জন্যে খুব ভালো হয়, ওখানে জল পাবে, জল পেলে সবারই উপকার হবে। এই হচ্ছে বিষয়। তো জল ওখানে যখন গত 3 মাস ধরে হতে দিচ্ছিল না, তখন আমরা সবাই মিলে একটা আলোচনা করি যে ওখানে হলে ভালো, কারণ ওখানে কোনো রকম কল নেই, জনসাধারণের উপায় হবে। তো এখন দেখা যাচ্ছে যে ওখানে যতটা ছেড়ে হওয়ার কথা ছিল তার থেকে বেশি তারা চেপে পুকুরের দিকে করেছে। তো ওখান থেকে একটা যে পুকুরের মালিক, সে কমপ্লেন আমাকে জানায় যে এখানে দেখুন দিদি, আমাদের তো পুকুরে জায়গা আছে, তো ওটা তো ভেস্টেড ল্যান্ড, ওখানে চেপে করলে আমাদের কোনো অসুবিধা নেই। তো সেই জন্যে সকালবেলা একটু ওদের তর্কাতর্কিতা হতে গিয়ে আমি সেই স্পটে পৌঁছাই। ওখানে পৌঁছে দুজনকে মীমাংসা করে দিই যে ওখানে তো হতে দিচ্ছিল না, তো জলটা ওখানে করা হোক, এটিএমের জলটা। সেখানে আমি স্পটে গিয়ে ঠিকঠাক করে দিলাম, দেওয়ার পরে মীমাংসাও করে দিলাম, দিয়ে বললাম যে এটা হোক, আমার কোনো অসুবিধা নেই, ওখানে জনসাধারণ যেন জল পাক, তারা খুশিতে থাক এবং জলটা পান করুক, এটাই হচ্ছে।
ওখানে লোক বলছে নাকি আপনি
সেটা একদম টোটালি মিথ্যে কথা। স্পটে একদমই ওরা মিথ্যে কথা বলেছে, ওরা একটা ব্লেম দেওয়ার জন্য আমার নামে, সেই জন্য। কারণ আমি একটা সরকারি প্রকল্পের ওখানে দিদি যেটা আমাদের প্রকল্প দিয়েছে জলের জন্য, সেটা তো করছি, সেটা তো ভালোর জন্য। ওখানে তো গত 3 মাস ধরে আমাকে যে সালাউদ্দিন বলে যে ছেলেটা আছে, ও করতে দেবে না বলেছিল। আমি ওনাকে গিয়ে বলি যেখানে করতে দিন, কারণ এখানে কোনো রকম কল নেই, তো এখানে করলে সবাই উপকার হবে। সেই উপকারের জন্যেই কিন্তু আমি ওখানে গিয়েছিলাম।